আমার বন্ধুগণ, হযরত হুসাইন, আমরা লম্বা করতে চাই না, কোথায় কথা চলে এসেছে। আমার বন্ধুগণ, কথাগুলা ভালো করে বুঝবেন, আপনারা জানেন ঘটনা, আমি ওই ঘটনার দিকে যেতে চাই না, শুধু টাচ দিতে চাই। নানার কাছে গিয়ে বলছে, নানা সকল ছেলেরাই তো ঘোড়া দৌড়ায়, আমাদের যে ঘোড়া নাই, তুমি আমাদেরকে ঘোড়া কিনে দিতে পারলা না, কেমন নানা হইলা? সবার কথা শোনো, আমাদের কথা শোনো না। আল্লাহ রসুল বলছেন, নানা আজকে তোমাদেরকে পৃথিবীর দামি ঘোড়া চড়াবো। সুবহানাল্লাহ বলেন। এই বলে আল্লাহর রসুল নিজে ঘোড়ার মতো হয়ে হাত পা লম্বা করে ঘোড়ার মতো হয়ে পড়লেন। হযরত হুসাইনকে বলছেন, নানা তুমি আমার পিঠে উঠো। কয় পিঠে তো উঠলাম। কয় নানা এখন তো ঘোড়ার তো লাগাম লাগবে, তোমার যে লাগাম নাই। আল্লাহর নবী বলছেন, হুসাইন রে, আমার মাথায় যে লম্বা চুল আছে, ওই চুলগুলাকে টান দিবা, তোমার ঘোড়াও লাগামের মতো টান দিলে দৌড়াবে। সুবহানাল্লাহ, জোরে বলে। চিন্তা করছেন নানার চুল ধরে টান দে তো রসুল যান, কয় নানা ঘোড়া তো ভালো আছে। হযরত হুসাইন ডাক দিয়া বলছে, ওমর ফারুক ঢুকে চোখের পানি ছেড়ে কান্নায় ভেঙে পড়ে, হুসাইন খবরদার কি করছো তুমি? আল্লাহ রসুল রে ঘোড়া বানাইয়া পিঠে বসে রয়েছো। ওমরকে বলছেন, খবরদার আপনি কথা বলবেন না, এটা আমার পৃথিবীর সব থেকে দামি ঘোড়া, এর মতো দামি ঘোড়া পৃথিবীতে আর নাই। আল্লাহ রসুল নিচ থেকে বলছেন, আমার কথা বইল না, আমার হুসাইন রে চড়তে দাও। আসমানের উপর থেকে আল্লাহ এগুলা দেখে দেখে মুসকে মুসকে হাসে। কি ভালোবাসা ছিল। এগুলা বলতে তো যদি বলতে যাই ডিপলি আপনারা তো হার্ট অ্যাটাক করবেন। আমার বন্ধুগণ, কথাগুলা দিল দিয়া শুনেন। এই হুসাইন একদিন রাস্তায় বের হইছেন, ওমরের ছেলের সঙ্গে দেখা। কার ছেলে? কার ছেলে? নাম আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহরে কি একটা ঘটনা ঘটে গেছে হুসাইনের আর আব্দুল্লাহর মধ্যে। আব্দুল্লাহরে ডাক দিয়ে বলছেন, তুমি আমার সঙ্গে এত জোরে কথা বলো, তুমি তো গোলামের ঘরের গোলাম। কি কইছে? আর কিছু কয় না, গোলামের ঘরে গোলাম কইছে। আপনারা তো জামু কে তাই কইয়া ফেলান, তা গোলামের ঘরে গোলাম কইছে, কিন্তু এর পিছনে যুক্তি আছে। হযরত ওমর তখন খলিফা, ওমর কি তখন প্রেসিডেন্ট, অর্ধেক পৃথিবীর প্রেসিডেন্ট, আর তার ছেলেরে কইতেছে তুই তো গোলামের ছেলে। আল্লাহু আকবার বললেন না? আমরা হইলে তোর 14 গোষ্ঠীর ফাঁসি দিয়ে দিলাম, ঠিক না? 14 গোষ্ঠীর জিন্দগি শেষ।
হযরত ওমরের ছেলে চোখের পানি ছেড়ে বাবার কাছে কান্না করে ডাক দিয়া বলছে, আব্বা, রাস্তায় বাইরে ছিলাম, হযরত আলীর ছেলে হুসাইন আমারে গোলামের ঘরে গোলাম কয়। আব্বা, হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর বলছেন, সত্যি নাকি? কয় সত্যি। হযরত ওমর ছেলেটাকে হাতে নিলেন, ধরলেন, দৌড়াইয়া দৌড়াইয়া আলীর বাড়িতে গেলেন, দরজায় ডাক দিয়ে বলছেন, আলী ঘরে আছো? আলী বলছেন, খলিফাতুল মুসলিমিন, আপনি আমার ঘরে কেমনে না জানাই আসলেন? কয়, আমি এমনি আসি নাই, বিচার নিয়ে আইছি। আপনি আবার কি বিচার? আমার ছেলে বলছে তোমার ছেলে হুসাইন আমার ছেলেরে গোলামের ঘরের গোলাম কইছে। কত বড় কথা! হুসাইন রে ঘর থেকে ডাক দিলেন, বাবা তুমি কি এই কথা বলছো? আব্বা বলছি, মানে 100 বার সত্য আমি কইছি। আল্লাহু আকবার বললেন। ছেলেও মিথ্যা কথা কওয়ার লোক না, কইছি আব্বা সত্য। কেন বললা? তুমি সরি বলো। বল, আব্বা আমি কেন সরি বলবো, মানে আমি কেন মাফ চাইবো, আমি তো সত্য কথা কইছি, কইছি তো কইছি। আলীর ছেলে না। এমন সময় আব্দুল্লাহ ডাক দিয়া বলছে, আব্বা তুমি বাবা হিসাবে নয়, তুমি খলিফা, এই জন্য তোমার কাছে বিচার দিলাম। কেন আমারে গালি দিল, সাক্ষীও তো ঠিক আছে, হ্যাঁ নিজেও তো স্বীকার করছে, তুমি আমার বিচার করো। আল্লাহু আকবার বলেন। হযরত ওমর বলছেন, আলী আমি কি বিচার করব? তুমি কি বিচারে রাজি? আলী বলছেন, ভাই সত্যি বিচার করবো? করবো মানে আমার ছেলেকে গালি দিয়েছে, আমি বিচার করব না। আলী বলছেন, কোরাইশ বংশের নাতি রসুলে পাক বিশ্বনবীর কলিজার টুকরা নাতি হুসাইন গালি দিয়েছে, স্বীকার করেছে, তুমি বিচার করতে চাও, আমি রাজি। ওমর বলছেন, বিচারটা কিন্তু গোপনে হবে না, মদিনার মসজিদে পুরা মদিনার পাবলিকের সামনে হবে। না, এটা আল্লাহু আকবার কালকে কইেন, জুম্মার পর। কালকে যখন জুম্মা থাকতো না তখন আল্লাহু আকবার কইেন, জোরে পড়েন না আল্লাহু আকবার। আলী চিন্তা করে দেখছো কারবার, আমার ছেলে কিনে একটা বইলা ফেলাইছে, বিচার করবো কই মসজিদে, তাও সারা মদিনার মানুষের সামনে, মান সম্মান তো আমার যাইবো যাইবো, এ মুখ দেখা মুখে। হযরত আলী হুসেনকে বলছেন, বাবা তুমি কি এই কথা উড্ড করতে পারবা না? আব্বা মরে গেলেও না, কইছি এটাই কইছি। আমার বন্ধুগণ, হযরতে আমার মসজিদে নামাজের আগে ঘোষণা করলেন একটা বিচার আছে। বিচারটা কিসের? আমার ছেলে আব্দুল্লাহকে গালি দিছে, আলীর ছেলে গোলামের ঘরে গোলাম বলে বিচার হবে। পুরা মসজিদ, পুরা মদিনার মধ্যে পিন পতন নীরবতা। ওমর বলে কি, কার বিচার করবে এটা? এটা রসুলের কলিজার টুকরা নাতি, এর বিচার যদি হয় কি আসমান জমিন ঠিক থাকবে নাকি? ওমর বলে থাকলেও বিচার হবে, না থাকলে হবে। আল্লাহু আকবার বলেন না। বিচার তার জায়গায়, ইনসাফ তো ইনসাফ। পুরা মসজিদের মধ্যে মানুষ বসা, হযরতে আব্দুল্লাহ দাঁড়িয়ে বলছে, আব্বা আপনি বাবা হিসাবে নয়, আপনি রাষ্ট্রের খলিফা হিসাবে বিচার দিলাম। আলীর ছেলে হুসাইন আমারে গোলামের ঘরে গোলাম কেন বলছে, বিচার করো। পুরা মদিনার মানুষ সাইলেন্ট, পিন পতন নীরবতা, কানতেছে, আহারে ওমর কি বিচার করবে। ওমর দাঁড়াইয়া বলছেন, ও হুসাইন তুমি কি এই কথা বলছো? কোর্টে আজকে ব্যাখ্যা করো, ব্যাখ্যা দেওয়া লাগবে নি? কথা বলেন, ব্যাখ্যা দেওয়া লাগে না? হযরতে আলী হযরত হুসাইন দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়া বলছেন, এক নম্বর আপনি আল্লাহর গোলাম, আল্লাহর গোলাম আপনি, আমি জানি, আমি বিশ্বাস করি আপনি আল্লাহর গোলাম। আর আপনার ছেলে আপনার এই জন্য বলছি গোলামের ঘরের গোলাম, আপনি আল্লাহর গোলাম এটা সত্য, আপনার ছেলেও গোলাম সত্য, এই জন্য গোলামের ঘরে গোলাম বলছি, এটা এক ব্যাখ্যা। আর সবথেকে বড় ব্যাখ্যা হলো আপনি তো আমার নানার গোলাম ছিলেন। কেমনে? আমি বললাম এই মদিনার মানুষের সামনে আপনি আমার নানার গোলাম ছিলেন না, আপনি আমার নানার গুড়ার লাগাম ধরে ধরে যাইতেন না, আপনি কি আমার নানার রজুর পানিটা দিতেন না, আপনি কি আমার নানাকে হাত ধরে ধরে মদিনার মসজিদে নিয়ে যাইতেন না, আপনি কি আমার নানার খেদমত করেন নাই, আপনি তো খাদেম ছিলেন, গোলাম ছিলেন। হযরতে ওমর দাঁড়িয়ে গিয়েছেন মদিনায়, পিন পতন নীরবতা, বলে কি কি করবে ওমর এখন? ওমর আবার বলছেন, হুসাইন আবার ভালো করে চিন্তা করে বলো কি বলছো। কই চিন্তা করে সাক্ষী দিয়ে এই হাজার হাজার মানুষের সামনে বললাম তুমি আল্লাহর রসুলের গোলাম, এই জন্য তোমারে বলছি গোলামের ঘরের গোলাম, তোমার ছেলেরে বলছি আমি যা বলছি সত্য। ওমর বলছেন একটা কাগজ নিয়ে আসো, কলম নিয়ে আসো, যা পাওয়া যায় নিয়ে আসো। কাগজ কলম নিয়ে আসলেন। ওমর বললেন, হযরত হুসাইন তুমি লিখে দেও, সত্য যে বলছো এটা লেখো। হুসাইন লিখে দিলেন, আব্দুল্লাহ গোলামের ঘরের গোলাম, তার বাবা ওমর ছিল আমার নানার গোলাম। সুবহানাল্লাহ বলেন। এবার হযরত ওমর এই কাগজ হাতে নিয়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া মদিনার মানুষকে বলছে, ও মদিনার মানুষেরা দেখা যায় এই কাগজে লেখা দেখো, হুসাইন লিখেছে আমি গোলাম, আমি তার নানার গোলাম ছিলাম, আমার ছেলে গোলামের ঘরের গোলামই যে কাগজে লিখে দিছে। এই কাগজটা হাতে নিয়ে আস্তে করে আলীর হাতে দিয়ে দিলেন। আলীর হাতে দিয়া চোখের পানি ছেড়ে কান্না করে ডাক দিয়া বলছে, আল্লাহ, আলী হাজার হাজার মানুষের সামনে আলীর হাতে এই কাগজ আমি উঠাইয়া দিলাম। আল্লাহ, হুসাইন আজকে হাজার হাজার মানুষের সামনে বলছে আমি গোলামের ঘরে গোলাম, আমি রসুলের গোলাম ছিলাম, কাগজে লিখে দিয়েছে। আলী রে, ওই কাগজটা যত্নে রেখে দিবা, আমি মরে গেলে আমি যখন কবরে আমাকে রেখে দিবা, আমার কাফনের বাজের ভিতরে হুসাইনের হাতের লেখা কাগজটা আমার কবরে রেখে দিবা।
আল্লাহু আকবার বলেন। ও আলী, তোমার কাছে বলবার আর কিছু নাই ভাই। ও মদিনার মানুষেরা, তোমরা সাক্ষী থাকো, হুসাইন সাক্ষী দিছে আমি তার নানার গোলাম ছিলাম। আল্লাহ, আমি আর কিছু চাই না। কিয়ামতের দিনে বিশ্ব নবী যদি আমার গোলাম বলে স্বীকার করে নে, আমার আর কিছু লাগবে না। তার নাতি তো কাগজে লিখে দিয়েছে, কবরের ভিতরে মিজান পুলসিরাতে কোন জায়গায় যদি বিপদে পড়ে যাই, প্রশ্নের জবাব দিতে না পারি, আলী কাগজটা রেখে দিবা, ওই কাগজ বের করে আল্লাহরে দেখাইয়া দিব, আল্লাহ আমি তো কোনো জিনিস জানি না, আমি গুনাহ করছি, অন্যায় করছি, আমি অপরাধী, এটা ঠিক, কিন্তু আমি তোমার বন্ধুর গোলাম ছিলাম। এই যে তার নাতি হুসাইন লিখে দিয়েছে আমি গোলাম, লাখ লাখ মানুষের সামনে বলেছে আমি গোলাম, তুমি কেমনে তোমার বন্ধুর গোলামরে জাহান্নামে দিবা? আল্লাহু আকবার বলেন, বলো না রব, তুমি কেমনে জাহান্নামে দিবা? হুসাইন সাক্ষী দিয়েছে, মদিনার হাজার হাজার মানুষ শুনছে, আল্লাহ কিয়ামতের দিনে তুমি আমাকে বিপদে ফেলে দিও না। এরা ছিল কত ইনসাফওয়ালা, সুযোগ পাইলেই জান্নাতে যাওয়ার রাস্তাটা পরিষ্কার করে ফেলে, সুযোগ পাইলেই কথার ঢনের ভিতরে জান্নাতে কেমনে যাওয়া যায়। এমন সময় মদিনার মানুষ কান্নায় ভেঙ্গে পড়েছে আর ডাক দিয়া বলছে, আল্লাহ, হুসাইন আজকে ওমর রে দুনিয়ায় থাকতে জান্নাতি বানাইয়া দিয়েছে, আজকে যদি ওমরকে হুসাইন ওমরকে জান্নাতি বানাইয়া দিল, আল্লাহ আজকে যদি ওমর না হইয়া আমাদের কেউ হুসাইন বলতো আমরা গোলাম ছিলাম, আর কাগজে লিখে দিত, তার নানার সামনে কাগজ নিয়ে হাজির হয়ে যাইতাম। ওমর বলছে, তোমরা সাক্ষীতা করে পৃথিবীতে কোনো নেক আমল আমার নাই কবুল হওয়ার মতো, কিন্তু একটা কাগজ আছে জান্নাতে যাওয়ার, আল্লাহর রসুল রাগ করলে দেখে দেবো, ইয়া রাসূলুল্লাহ আপনার খিদমত করতে পারি নাই, যেইভাবে খিদমত করলে আপনি খুশি হবেন করতে পারি নাই, কিন্তু আপনার নাতি আমাকে লিখে দিয়েছে আমি আপনার গোলাম ছিলাম, আমার বিশ্বাস। এমন সময় আমার রসুল আমাকে একা ফেলে দিয়ে জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ জোরে পড়েন। আমার কথা কি বুঝতে পারতেছেন? কথাগুলা কি বুঝতে পারতেছেন? আজকে তারা সুযোগ পাইলেই জান্নাতে যাওয়ার রাস্তা খোলে, আর আমরা সুযোগ পাইলেই ঠকানোর রাস্তা খুলে।
আমার বন্ধুগণ, কথাগুলা শেষ দিকে নিয়ে আসতে চাই। ইনসাফ কার নাম? কথা মনে আছে? পুরো আলোচনা কি আজকে? ইনসাফ। ইনসাফ কার নাম চিন্তা করেন, ঘটনার দিকে যেতে চাই না, আমাদের সময় শেষ হয়ে গিয়েছে। হযরতে আর একজন কলিজার টুকরা রসুলের প্রিয় মানুষ ছিলেন, যার নাম ছিল ওয়াইস আল কারনি। আমি তার ঘটনা বলবো না। ওয়াইস আল কারনি কোন সাহাবী ছিলেন না। ওয়াইস আল কারনি ইয়ামানের কার গোত্রের একজন গোলাম কালো একজন মানুষ ছিলেন, গরিব মানুষ ছিলেন, যার নাম ছিল ওয়াইস। ওয়াইস আল্লাহর রসুলের জমানায় আল্লাহর রসুল জীবিত থাকতে কালিমা পড়ে মুসলমান হইছে, কিন্তু মায়ের খিদমত করবার কারণে, মায়ের প্রতি ইনসাফ কায়েম করবার কারণে একদিনও মদিনায় আসতে পারে নাই রসুলের সঙ্গে দেখা করার জন্যে। বলতো শুধু, আল্লাহ আমার তো মন পড়ে থাকে আমি রসুলকে দেখতে যাব, কিন্তু আমার মা বেঁচে আছেন, আমি যদি রসুলকে দেখতে যাই মায়ের খেদমত কে করবে, এই জন্যে আমি যেতে পারি না। আমার মাকে দেখবে কে? আমার মা যে বৃদ্ধা, কেউ আমার মাকে বুঝবে না আমি ছাড়া। এই জন্যে আল্লাহ আমি এখানে পড়ে থাকি, যাই না। এই ওয়াইস আল কারনিকে আল্লাহ তার মায়ের ইনসাফের সাথে খিদমত করবার কারণে কত দামি বানাইয়া দিলেন। একবার খুঁজে খুঁজে তিনি মদিনায় আসছিলেন, আল্লাহ রসুলকে পেলেন না। আমার বন্ধুগণ, আমার নবীজি ইন্তেকালের আগে বলে দিয়ে গেছেন, ওমর আর আলীকে ডাক দিয়ে বলছেন, আলী ওমর এদিকে আসো, আমার পরে মদিনায় একটা পাগল আসবে যার নাম ওয়াইস আল কারনি, আমাকে খুঁজে পাবে না। ওমর ও আলী, তাকে পাইলে তার কাছ থেকে তোমরা দুজনে দোয়া নিবা। আল্লাহু আকবার বলতে। ওমরের মতো মানুষ আল্লাহর রসুলের পরে যদি নবী হতো, আল্লাহ ওমরকে বানাইয়া দিত। ওমরের কথার উপরে ভিত্তি করে আল্লাহ কোরআনের 20 থেকে 22টা আয়াত নাজিল করছেন। এই ওমরকে আল্লাহর রসুল বলছেন, ওমর রে, ওয়াইস যদি পাও ওয়াইসের কাছ থেকে তোমার জন্য দোয়া নিবা। আলী রে বলছেন, আলী, ওয়াইস এই পৃথিবীর অনেক দামি, পাইলে তার কাছ থেকে দোয়া নিও। ওয়াইস মায়ের খিদমত করতে গিয়ে আসতে পারলো না, আমার সঙ্গে দেখা করতে পারলো না। এই বলে রসুল নিজের পরনের জুব্বা খুলে ফেললেন, খুলে আলীর হাতে দিয়ে বলছেন, আলী তোমার কাছে আমানত এই জুব্বা দিলাম, আমার ওয়াইস যদি মদিনায় আসে নবীজিরে পাবে না। আমার পাগলা ওয়াইস মদিনায় এসে জানবে আমি নবীজি দুনিয়ায় নাই, কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাবে।
আমার ওয়াইসের কাছে আমার পরনের জুব্বা হাদিয়া দিবা। আল্লাহু আকবার। আবু বকর ওমরের মতো মানুষ মদিনায় জিন্দা, আর রসুল হাদিয়া দিয়া যায় একজন পাগলের জন্য। লম্বা কথা আমরা সংক্ষেপ করে দেই। হযরত ওয়াইস আল কারনি তিনি ইন্তেকাল করলেন, ওয়াইস রসুল ইন্তেকাল করলেন। মদিনায় তখন ওমরের যুগ চলে। ওমর মানুষ হজের জন্য এসেছে মক্কায়, মদিনায়। মদিনায় ওমর বলছেন, শোনো, এবার কারা ইয়ামান থেকে আসছো দাঁড়াও। ইয়ামানের সকল হাজিরা দাঁড়িয়ে গিয়েছে। এবার নবীজি বললেন, ইয়ামান থেকে যারা আসছো সবাই দাঁড়িয়ে আছো, এর মধ্যে কার গোত্রের কারা আছো, কারণের তারা দাঁড়াও, বাকিরা বসে যাও। এক লোক দাঁড়ায় রইছে। বললেন, তুমি কে? আমি একজন। কয়, যুবক তোমার বাড়ি কই? কই ইয়ামানের কারণে। তুমি কি ওয়াইসাল কারনি নামে কাউরে চিনো? কয়, আমার চাচাতো ভাই পাগল। কি কয়? আমার চাচাতো ভাই পাগল। কয়, তুমি পাগল বললো, গেল কোথায়? কয়, এও আসছিল আমার সঙ্গে হজ করতে। মদিনায় মাটিতে পা দেওয়ার পরে জুতা পায়ে দিয়া মদিনায় হাঁটে না। ওয়াইস জুতা পায়ে দিয়া মদিনায় হাঁটে না, পাগলের মতো কান্দে। আর এদিকে দৌড়াইয়া চিৎকার করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, তোমার পাগল ওয়াইস মদিনায় আসছে, তুমি নাই। এই বলে ওদিকে পাগলের মতো দৌড়াইয়া চলে গিয়েছে, আর কিছু জানি না। হযরত ওমর আর আলী দৌড়াতে লাগলেন। দুজন দৌড়াতে দৌড়াতে কিছু দূর গিয়া দেখেন একটা পাগলের মতো মাটির মধ্যে পড়ে কাঁদতেছে। মাটির মধ্যে গড়াগড়ি করে কান্না করে ডাক দিয়া বলছে, আল্লাহ, তোমার হাবিব এই মদিনার মাটিতে হাঁটছেন, ওই মাটিতে আমার বুক আর পিঠ লাগাইয়া দিলাম। আল্লাহ, নবীজির হাঁটার বরকতে তুমিও আমাকে মাফ করে দাও। ওমর আর আলী দাঁড়াইয়া বলছেন, যুবককে তোমার নাম কি, কেন কান্দ? ওয়াইসাল কারনি বলছে, আমার নাম দিয়ে তোমাদের কাম কি? তো পাগল টাইপের মানুষ, আমার নাম দিয়ে তোমাদের কাম কি, কেন জিগাও? তোমার বাড়ি কই? কই বাড়ি দিয়ে কি করবেন? কেন আমাকে জিজ্ঞাসা করো তোমার নাম কি? ওয়াইস কয়, আমার নাম জানলেন কেমনে? কে তোমরা আমারে ডিস্টার্ব করো, আমারে কানতে দাও, আমি একটু কান্দি। হযরত আলী বলছেন, ওয়াইস রে কান্দিস না, যে লোকটা তোর সামনে দাঁড়াই আছে সাধারণ কেউ না, মদিনার খলিফা, এটা হযরত ওমর।
ওয়াইস কাঁদতেছে, বলতেছে ভুল হয়ে গেছে, আমি বুঝি নাই, আপনাদেরকে চিনি না, আমি আলী ও ওমর, আমি চিনি নাই, আমি না রসুলকে দেখতে আসছিলাম, এখন তো মা মারা গেছেন এই জন্য আসছি, মা জীবিত থাকতে আসতে পারি নাই। এখন মা মারা যাওয়ার পরে দেখি মারেও হারাইলাম, কলেজার টুকরা নবীরেও হারাইলাম। এখন যে আমার মাও নাই রসুলও নাই, আমি কোথায় যাব, এই জন্য কান্দি। ওমর ওয়াইস আল কারনির হাত ধরে বলছেন, বাইরে আমি ওমর বলছি, হাতটা উপর দিকে উঠা, আমার জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করে দে। ওয়াইস বলছে, ওমর আমি তোমার জন্য দোয়া করব, তুমি খলিফা। আল্লাহর রসুলের সাহাবী আলী বলছেন, ওয়াইস রে, নবীজি ইন্তেকালের আগে আমাকে আর ওমরকে বলেছেন, তোমাকে যদি পাই তোমার কাছ থেকে যেন একটু দোয়া নেই, কারণ তুমি হাত উঠাবার আগে আগে রবের দরবারে দোয়া কবুল হয়ে যায়, কারণ তুমি মায়ের খিদমত করছো এই জন্য। এই বলে রসুলের দেওয়া জুব্বা ওয়াইস আল কারনিকে হাদিয়া করে দিলেন। লম্বা কথা, ওয়াইস আল কারনি ইন্তেকাল করলেন। কিয়ামতের দিনে সকল মানুষ যখন জান্নাতে যাবে, ওয়াইস আল কারনিও যাবে সবার সঙ্গে। আল্লাহর রসুল ওয়াইস আল কারনিকে ডাক দিয়ে বলেন, ওয়াইস জান্নাতে ঢুকতে পারবা না, সকল জান্নাতীরা জান্নাতে যায়, ওয়াইস আল কারনিকে আল্লাহ আটকে দিবেন, জান্নাতে ঢুকতে পারবা না। ওয়াইস দাঁড়াও দাঁড়াও। সকল মানুষ তাকাইয়া দেখবে হতবাকের মতো, আহারে এই মানুষটার সঙ্গে রসুলের কত ভালোবাসা ছিল, আল্লাহ তাআলা এই লোকটাকে আজকে আটকাইয়া দিলেন, জান্নাতে যেতে দিচ্ছেন না। সবাই যখন চলে যাবে আল্লাহ বলবেন, ওয়াইস তুমি এদিকে তাকাও, পিছন দিকে। পিছন দিকে ওয়াইস তাকাবে, কোটি কোটি মানুষ জাহান্নামে কাঁদতেছে। আল্লাহ বলবেন, ওয়াইস রে, তোমারে আটকাইয়া দিছি, তুমি ছাড়া এই কাজ আর কেউ করতে পারবে না, একমাত্র তোমাকে লাগবে। আমিও চাই এই জাহান্নামীদেরকে মাফ দিব, কোনো ওসিলা পাই না, তোমারে পাইছি ওয়াইস। তুমি না মায়ের খিদমত করছো ওয়াইস রে, পিছনে তাকাইয়া তোমার আঙ্গুল দিয়া এভাবে এভাবে টান দেও, এভাবে আঙ্গুল দিয়া টান দিবা, যত লাখ মানুষের দিকে তোমার আঙ্গুল যাবে তত লাখ জাহান্নামীকে মায়ের খিদমত করার কারণে ওয়াইস রে তোমার ওসিলায় মাফ করে দেওয়ার ওয়াদা দিলাম। আল্লাহু আকবার। ও ওয়াইস, এই মানুষগুলা জাহান্নামে, কেউ তাদেরকে জান্নাতে নিতে পারবে না। আমি আল্লাহ আফসোস করি, কি দিয়া জান্নাতে দিব রে ওয়াইস? তুমি শুধু আঙ্গুলটা দেখাইয়া এভাবে দেখাইয়া দাও, যাদের বডিতে সোজা আঙ্গুল যাবে সবগুলারে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। আল্লাহু আকবার। চিন্তা করতে পারলে তারা কেমনে জীবন তৈরি করলেন, কি ইনসাফের জিন্দেগি কায়েম করলেন, আর আমরা কেন জানি খারাপ হয়ে যাইতেছি। আমার কথা আপনারা বুঝতেছেন? আমার কথা কষ্ট পান আপনারা? জীবনটা কিভাবে বানান? আজকে আর লম্বা করতে চাই না।